পাটকে বলা হয় সোনালী আঁশ। পাট আমাদের অর্থকারী ফসল। রোদ হোক, বৃষ্টি হোক আর ঝড় হোক, যাই হোক না কেন আমাদের কাজ করতেই হবে। পাটের পরিশ্রম গাদার খাটনি। যত প্রকারের কাজ আছে তার ভিতরে পাটের চাষ খুব কঠিন। বৃষ্টি নামছে, তারপরেও আমাদের অঞ্চলের কৃষকরা বৃষ্টির ভিতর পাটের কাজ করছে। এই পাট হয়তো পঁচিশশো তিন হাজার টাকা করে বিক্রি হবে, এর ভ্যাট খাবে সরকার। আমাদের কৃষকদের কতটুক উপকারে আসবে। যাই হোক, বৃষ্টির ভিতর নিজেও ভিজছি বা ছাতি নিয়ে দাঁড়ায় আছি, বা কৃষকরা পাটের কাজ করছে বৃষ্টির ভিতর, পানির ভিতর, দেখতে পাচ্ছেন। বাসা কই ভাই? ও ভাই, কোন ডিস্ট্রিক্টে বাড়ি ভাই? হ্যাঁ, সাগরকান্দি? এটা আবার কই? কোন জেলায় আপনাদের বাসা নাকি? আরে তোর।